দাদাকে সবাই ভিডিওর মধ্যে দেখেছো নর্মালে যেমন থাকে ভিডিওতে, কিন্তু তাদের পার্সোনাল একটা বাড়ির কাজ বাজ, বাড়ির কাজকর্ম সবই আছে।
পায়েস হলে তো জন্মদিন, তাহলে কালকে যেও তাহলে।
তা সেগুলো দেখতেই পাচ্ছ কেমনভাবে হয়।
দিয়ে যাবো কালকে।
দাদারা কাজ করছে এখন একটু,
কার ভক্ত? আমার দেখাও, আমার দেখাও কোন দিকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সন্ধ্যা হয়ে গেলাম, খাওয়া দাওয়া কর
আর নাচের জন্য ওরা চলে এসছে।
দেখা রে, বলো আমরা দুজনের, বলো দুজনের, বলো।
সেজে গুজে
জল খেয়ে এসছি এক্ষুনি আমরা,
জল খেয়ে এসেছেন তো কি হয়েছে? আমার বাড়িতে খান, আমি এসেছেন।
শরবত জল খাচ্ছে এখন নাকি।
জল খাবি না নাকি? কে এটা? আপনার ছেলে? ও
ও এসে ঘুমিয়ে পড়েছে।
ঘুমিয়ে গেছে, ঘুম পাচ্ছে, সবে খেয়ে দিয়ে আসছি, দাঁড়াই না।
ভালো লাগে বলো, তুমি ভালো লাগে তার জন্য তো এসছি।
তো বন্ধুরা দেখছো দাদারা কত পরিশ্রম করে, পরিশ্রম করার পরেও ভিডিও বানায়, এত পরিশ্রমের পরেও ভিডিও বানাতে পারে তারা।
আপনারটা একটু বড় বড় লাগছে কেন? মুখে মুখ ছিল এমন কিছু, কানেরটা বড় বড় লাগছে যে ওইদিকে, ওই দিকটা একটু মনে করতে
দেখো দাদা এখন গরুকে খেতে দিচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা পরিশ্রমের পরেও দাদা ভাই ভিডিও বানায় সুন্দর সুন্দর। এদিকে দিদিভাই সেজে আছে কিন্তু ভিডিও বানাবে বলে, তারপরেও কত রকম কাজ করছে বাড়িতে।
ফাইনালি আমরা দাদার বাড়িতে চলে এসেছি। তো আমাকে অনেকদিন থেকেই বলছিল, তো তার কারণে আমি নিয়ে এলাম আজকে। তো দেখা যাক, এখন এসে উপস্থিত হয়েছি, তো কতটা দাদা হেল্প করছে। এবং দাদা তো অবশ্যই জানো যে সবার উপকারী, সবার সঙ্গে একসঙ্গে নিয়ে যে চলে সেই হচ্ছে আমাদের দাদা এবং মামন্দি। তো অবশ্যই দেখতে থাকো এবং কন্টিনিউ করো ভিডিওটা।
দাদা ভাইয়ের বাড়িতে কত কাজ বাজ, তার মধ্যেও সময় দিয়ে তারা ভিডিও বানায়, তো খুব ভালো লাগছে এসে দেখলাম।
কিসে পড়ো তোমরা বাবু? এই কথা নাই মুখে বলো। তোমাদের আর তোমরা ছোট ছোট, তোমাদেরকে জিজ্ঞেস করছি, ভালো লাগছে তোমাদেরকে।
ভয় ভয় পাচ্ছিলাম, তো এখন ভাবছি নিজেদেরই লোক, কোনো ভয় লাগছে না।
হ্যাঁ এই তো, যত কথা বলবে তত তোমরা মানে কি বলবো, ইয়ে হবে, ভালো হবে।
তো এখন টুকটাক কাজ আছে, কাজ করছে বাড়িতে, আর আমরা একটু ঘোরাঘুরি করছি এদিক সেদিক।
কষ্ট পাবে। কি এটা আজকে বড় বড় কেন লাগছে? বড় হয়েছে, বয়স হয়েছে না, বড় বড় না। বলো দিদি, সত্যি দিদি বলছে, কিন্তু বলছে আপনারটা বড় বড় লাগছে।
আমার খাইছিলাম তখনই বড় লাগছিল। আমি
হ্যাঁ দেখো, হ্যাঁ আমি কাজ করে বড় লাগে, কাজ করলে না কিছু হয়তো এখানে ছিল একটা।
তো বন্ধুরা আমরা দাদা ভাই এসেছি, খুব ভালো লাগলো। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, তো চলে যাবো, আমাদের আসতে এমনি দেরি হয়ে গেছিলো, তো এখন যাবো বাড়ি।
চল।